আপনি আমার জন্য একটু দোয়া করেন, আমি যাতে জমিন থেকে একটু উপরে উঠতে পারি। এই সুবহানাল্লাহ, পাথরটা আরজি বানাইছে, আমি জমিন থেকে একটু শূন্যের উপরে উঠতে পারি। জোর বলুন না সুবহানাল্লাহ। উঠলে কি তৈব, উঠলে কি তৈব, আমার উপরে আর কেউ উঠতে পারবে না, আমার কেউ শুইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম আমার গায়ে লাগছে, আমি নবী হাসরের ময়দানে আপনাকে নিয়ে চলবো, আর কেউ যাতে আমাকে ধরতে না পারে। আমার নবী দোয়া করলে হইতো না কেন? হইব নি? আমার নবী দোয়া করে, আল্লাহ এই পাথরটা রাখছি আমি চাই, কবুল করে নাও। কিছুক্ষণের মধ্যে পাথর এই জমিন থেকে সামান্য উপরে উঠে গেছে। যারা হাজী সাহেব আছেন তারা গেলে দেখতে পারবে, যারা হাজী সাহেব হাজী হজ করেছেন ওই জায়গার মধ্যে গেছে, তারা সকলে দেখতেছে, যারা যেখানে সেখানে গেছে তারা দেখতেছে। এখন ইন্টারনেটে আমরা দেখতেছি, মোবাইলের জমিনে এখন সব কিছু হাতের মুঠোর মধ্যে আছে। পাথরটা আসমান থেকে জমিনের উপরে আছে, মানুষ নিচে দিয়া চলাফেরা করে, তারে ধরা সম্ভব হয় না। কি কথাটা বিশ্বাস হইল না? হায় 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 হায়, সুবহানাল্লাহ, জোরে বলুন। তা আমার নবী ঊর্ধ্ব গগনে চলে গেলেন। যাইতে যাইতে আমি সহজ করে বলছি, ছোট্ট করে বলতেছি, কারণ রাত্র গভীর হয়ে যাচ্ছে, আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? সংক্ষেপে বলে যাচ্ছি। আমার নবী ঊর্ধ্ব গগনে সিদরাতুল মুনতাহার মধ্যে চলে গেলেন। সেখান থেকে নবী সেখান থেকে জিবরাইলের মাধ্যমে বিদায় নিতেছে। জিবরাইল কয়, রাসূলুল্লাহ, কয় কি? কয় আমি সামনে আর অগ্রসর অগ্রসর হতে পারবো না। কয় কেন পারবে না? কয় আমার ছয় শত নূরের ফাঁকা জুড়ে সুরে ফাই ছাই হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আপনি যেতে হবে, আল্লাহ আপনার জন্য রপ রপ করে রেখেছে। জোরে বলুন, কি রেখেছে? রপ রপ। জোরে বলুন না সুবহানাল্লাহ। মেরাজে যায় আল্লাহর হাবিবে, মেরাজে যায় আল্লাহর হাবিবে, নূরে সাল্লে আলা, নূরে সাল্লে আলা, ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে বলুন না সবাই, ইয়া রাসূলুল্লাহ। মেরাজে যায় খোদার হাবিব, নূরে সাল্লে আলা, ইয়া রাসূলুল্লাহ। গেছে না, গেছে না? সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ কি নেবেন, কিভাবে নেবেন? সূরা নাজমের মধ্যে আল্লাহ ঘোষণা দিতেছে, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া।
আমার নবীর আল্লাহ আসমানের তারকা বানাইছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। নাজ নাজমুন অর্থ আসমানের তারকা, মারহাবা বলুন। আমার নবীরে আল্লাহ কত সম্মান দিলেন, কিন্তু আমার মতো কত মানুষ আছে মেরাজে গেছে কিন্তু আল্লাহ দেখে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনার কথা বুঝেননি? আমার মেরাজে আল্লাহ নবী গেছে, আল্লাহরে দেখে নাই। কত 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 বড় ব্যাকুলি কথা। আমার বাড়িতে মেহমান আইছে, আমি দাওয়াত দিয়ে আনছি, আই ঘর নাই, কথা কন না, আমার কথা বুঝেন না মনে হয়? আপনার বাড়িতে মেহমান দাওয়াত দিছেন, কথা বুঝেন না? আপনি বাড়িতে মেহমান দাওয়াত দিয়ে আপনার বাড়িতে নাই, এটা কি হয়েছে? এটা এরকম কাম আল্লাহ করবো কেন? আমার নবী সেখান থেকে রফরফে সাওয়ার যাইতে যাইতে প্রথম আসমান, প্রথম আসমানে আদম নবীর সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে জাকারিয়া নবীর সাথে সাক্ষাৎ। সংক্ষেপে বলে যাচ্ছি, তৃতীয় আসমানে আব্দুর রহমান নাম নয়, আব্দুল করিম নাম নয়, সেখানে হারুন নবীর সাথে সাক্ষাৎ, মারহাবা কোন। চতুর্থ আসমানে ঈসা নবীর সাথে সাক্ষাৎ, পঞ্চম আসমানে জাকারিয়া নবীর সাথে সাক্ষাৎ, ষষ্ঠ আসমানে মুসা নবীর সাথে সাক্ষাৎ, সপ্তম আসমানে যাইয়া দেখে ইব্রাহিম নবী একটা মসজিদে, বাইতুল মামুর মসজিদের সাথে দাঁড়ান দিয়া বসে আছে। জাকারিয়া নবীর সাথে দেখা হয়েছে, আপনারা তো করার দিচ্ছে যেসব সিঁড়ি হালা এসব আনারটা কিরকম লাগছে? জোর কর না সুবহানাল্লাহ। নবী কারে করে? জাকারিয়া নবীর প্রশ্ন করে, আপনারা তো মানুষে করার দেখিছে, ছিটছে না, গাছের ভিতরে ঢুকছে, আরে ছিটছে না, আপনার কাছে এসব কিরকম লাগছে? নবী জিগায়, জোর কর না, সাক্ষাৎ হয়েছে, কথা কইতো না, সবার সাথে কথা কই, আমি সংক্ষেপে বলছি। তো জাকারিয়া নবী কষ্ট তো লাগছে, চাইছিলাম সিকুপ দিতাম, আল্লাহ কয় খবরদার। জোর কর না, চাইছিলাম চিৎকার দিতাম, আল্লাহ কয় খবরদার, যদি চিৎকার দাও নবীর নাম কাটি দিও। কি আপনারা জোর কইতেন সুবহানাল্লাহ? তো নবীর আর পরীক্ষা বেশি গেছে না আঙ্গ পরীক্ষা বেশি? জোর কর না, নবীর পরীক্ষা বেশি না আঙ্গ পরীক্ষা বেশি? আমরা তো স্বল্পতে হাঁফাই যাই, কি তার করলো কোথায়? জোর কর না, নাউজুবিল্লাহ। সামান্য বিপদ দিলে আল্লাহ বুঝি আমারে দেখছে, কথাটা কয় না, এরা কইেন না। আল্লাহর দরবারে সবরে জামিল করবেন, সবর করলে আল্লাহ সেখানে মুক্তি দিবে, সহজ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে সপ্তম আসমানে ইব্রাহিম নবীর সাথে দেখা। আপনি তো বাইতুল মুকাদ্দাস, আপনি তো খানে কাবার মোতাওয়াল্লি ছিলেন, আপনাকে আল্লাহ কি পুরস্কার দিল? কয় বাইতুল মামুর জামে মসজিদে আসি, মারহাবা।
মানে সেখানে একটা মসজিদ আছে, ফেরেশতাদের মসজিদ, সেখানে বাইতুল মামুর মসজিদ, সকল মসজিদের মোতাওয়াল্লি আমার ইব্রাহিম নবী খানে কাবা মোতাওয়াল্লি ছিলেন, খানে কাবা বানাইছেন সর্বপ্রথম মারহাবা কোন। এখন এই জন্য আমার আল্লাহ ইব্রাহিম নবীকে খানে কাবার মাতাওয়াল্লি ছিলেন, সেজন্য পুরস্কার স্বরূপ বাইতুল মামুর মসজিদের খাদেম বানায়া রাখছে। আমার নবী সেখান থেকে ঊর্ধ্ব গগনে যাইতে যাইতে আমার নবীর কদমের নিচে আর কিচ্ছু নাই, শূন্য ভবন। সেখানে যাইতে যাইতে দেখতেছে আল্লাহর আরশ আজিম, আরশ মুআল্লা। যাইতে যাইতে নিস্তব্ধ হয়ে গেল, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। সেখানে যাইয়া একটা আওয়াজ শুনতেছে আমার নবী, কয় কোনো আওয়াজ শোনা যায় না। হঠাৎ করে একটা আওয়াজ শোনা গেছে, হযরত আবু বকর সিদ্দিকের কণ্ঠে শোনা যায়। আমার আবু বকর সিদ্দিকের কণ্ঠের মধ্যে শোনা যায়, রব্বি সদ্দাকতা, আল্লাহ বন্ধু নবীকে ওই কথাটা শুনাইয়া দিতেছে, আল্লাহর নবীকে শুনাইয়া দিতেছে যে আপনি বিচলিত হবেন না, খাউফ হইবেন না, ডরাইয়েন না, আপনার প্রভু নামাজ পড়তেছে। মারহাবা বল। নতুন কথা হুজুর, আল্লাহ কি নামাজ পড়েনি? কথা কন না, আল্লাহ কি নামাজ পড়েনি? তো ইব্রাহিম আল্লাহ যে আল্লাহর নবীরে দেব আবু বকর সিদ্দিকের কণ্ঠে শুনাইলো, আপনি একটু দেরি করেন, একটু দাঁড়ান, আপনার প্রভু নামাজে আছে। তাহলে কি নামাজ পড়লো আল্লাহ বুঝার জন্য দরকার আছে নি? আপনারা তো মনে করেন হাতে কিতা করবে, আল্লাহর নামাজ কি আমাদের মতো না? সলাতের কয়েকটা অর্থ আছে। আমার নবীর দুরুদের মধ্যে আল্লাহ ছিল, মারহাবা কোন। আলেম ওলামা বিভিন্ন দিকে আলেম ওলামা আছে, সলাতের কয়েকটা অর্থ আছে। যারা মাদ্রাসায় পড়ছে তারা বুঝতেছে সলাতের অর্থ আছে। যখন পশু পাখির দিকে যায় তখন সেটা তাসবিহ হয়ে যায়, যখন দুরুদের দিকে যায় তখন এটা সলাত হয়ে যায়, যখন আমরা আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়া যায় সেটার নাম সলাত হয়ে যায়। আল্লাহ কয় আমি নামাজ পড়ি না, রুকু করি না, সিজদা দেই না, যাকাত দেই না, আমি আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ি। আমার নবী কয়, আবু বকর সিদ্দিকের কণ্ঠে যখন কথাটা শুনলাম তখন আমি বুঝতেছি আল্লাহ কি নামাজ পড়ে, আল্লাহর যাই জিগাই। বলুন না সুবহানাল্লাহ। তখন আমার নবী সেখানে গেলেন, যাইতে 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 আমার আল্লাহ আল্লাহ বন্ধুর ডাকতেছে, বন্ধু সামনে আসো, সামনে আসো। বলুন না সুবহানাল্লাহ। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, বন্ধুরে আপনি আমার সামনে আসেন, আপনি আমার কাছাকাছি আসেন। বন্ধু আসতেছে, বন্ধু বসা, বন্ধু আসতেছে। আল্লাহ কফা কানা কবা কাউসাইনি আও আদনা, বন্ধু আরো কাছে আসেন। আমার আল্লাহ টেবিলের এই দিকে, বন্ধু নবীর বসাইছে সেই দিকে। কিতাবের মধ্যে আছে দুই ধনুকের মধ্যখানে যেই জায়গাটুকু থাকে ওই জায়গা পরিমাণ জায়গা ছিল। আমার আল্লাহ একদিকে বসা, বন্ধুকে আরেকদিকে বসাইছে। মারহাবা কোন বন্ধুরে। মেরাজুন নবীতে আমার নবী গেলেন, মাত্র গেলেন, শেষ রাত্রের মধ্যে আমার নবী গেলেন। এই মুহূর্তে আমার নবীর সাথে এত ঘটনা ঘটে, এটা বোঝার জন্য ইমানদারকে আল্লাহ বুঝাইছে। মারহাবা কোন। বন্ধু একদিকে বসা, অন্য অপর পাশে আমার নবী বসা। ফাকানা কবা কাউসাইনি আও আদনা, সাতাশ পারার মধ্যে আল্লাহ ঘোষণা দিতেছে, বন্ধু আরো কাছে আসেন। আস্তে আস্তে যখন দুই ধনুকের মধ্যখানে এসে গেল, বন্ধুর সাথে বন্ধু কথা শুরু করে দিচ্ছে। মারহাবা বলেন। আমার নবীর সাথে কথা হচ্ছে নব্বই হাজার কথা। আমার নবী নব্বই হাজার কথার মধ্যে তিরিশ হাজার কথা আমার আল্লাহ কয়, বন্ধুরে তিরিশ হাজার কথা আপনি সমস্ত মানুষের কাছে বলিয়েন, আর তিরিশ হাজার কথা সমস্ত নবীদের কাছে বলিয়েন, আর তিরিশ হাজার কথা আপনি নবীর মাধ্যমে গোপন রাখি দিয়ে। এই মানুষ কি এগুলি কথা কইবে? জোরে কয় না সুবহানাল্লাহ। কথা কইছে কত হাজার? তো তিরিশ হাজার কথা কইছে আপনি আমগরে কইেন, আর তিরিশ হাজার সমস্ত নবীদেরকে কইেন, আর তিরিশ হাজার আপনার ভিতরে গোপন। তো কত হয়েছে? তিন তিরিশ নব্বই। এত কথা কইছে, সময় গেছে নি, সময় গেছে নি। বন্ধুর সাথে বন্ধু কথা কইলে সময় ঠাস করে চলে যায়। জোর বলুন না সুবহান। কারণ বন্ধুত্ব দুনিয়ার মানুষের বন্ধুত্ব নয়, আল্লাহ এবং রাসূল।